সাইকেলের রিসেন্টলি নতুন একটা ব্র্যান্ড বেরিয়েছে ফ্লুট বলে। যদি ব্র্যান্ডটা পুরনো হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে নিচে কমেন্ট করবেন। আমার কাছে তো এটা নতুন, কারণ আমি রিসেন্টলি পেয়েছি। এই ব্র্যান্ডের আপাতত তিনটে ধূপকাঠি আমি পেয়েছি, একটা চন্দনের, একটা ল্যাভেন্ডারের আর একটা চম্পার। তিনটে ধূপকাঠি আজকে রিভিউ দেবো, একদম আনকাট কথা, মানে আমার যেটা পছন্দ হয়েছে সেটা বলবো। যেহেতু এর কাস্টমার রিভিউ এখনও পর্যন্ত সেরকম নেই, মানে খুব বেশি কাস্টমার দিতে পারিনি, তাই আমি যথাযথভাবে কাস্টমারের কথাটা বলতে পারবো না। এই মাসেই প্রথম দিয়েছি, কিন্তু আমি যেটুকু জ্বালিয়ে রেখেছি সেটুকু আপনাদের বলবো। প্রথমে আমি হচ্ছে চন্দনের কথা বলি, কারণ চন্দন অনেকেই পছন্দ করে। সাইকেলের এই প্রিমিয়াম চন্দন যেটা, এটা সত্যিই প্রিমিয়াম, কারণ এর গন্ধটা খুব ভালো লেগেছে আমার, ঠিক আছে? যারা কাঁচা চন্দন পছন্দ করছেন না, একটু মিষ্টি মিষ্টি কাঁচা চন্দন, তাদের জন্য আমি বলবো যে সাইকেলের ফ্রুটের চন্দনটা কিন্তু বেশ ভালো করেছে। এর গন্ধটা অনেকটা স্যান্ডেলামের কাছাকাছি, যে সাইকেলের স্যান্ডেলাম যেটা আছে, এই যে এটা যদি মনে থাকে, এর গন্ধের কাছাকাছি, কিন্তু এর কাঠিটা একটু বেশি আছে স্যান্ডেলামের থেকে। কটা কাঠি আছে আমি পেয়েছিলাম হচ্ছে পঁচাত্তরটা কাঠি। আপনাদের যদি কম বেশি কাঠি থাকে আপনারা আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে গন্ধটা কিন্তু বেশ ভালো, সত্যি কথা বলতে কি। তো যদি এটা পান অবশ্যই সংগ্রহ করুন, খুব ভালো মিষ্টি কাঁচা চন্দনের গন্ধ পাওয়া যাচ্ছে এটা থেকে। এরপরে যে ধূপকাঠিটা আছে সেটা হচ্ছে ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারের ধূপকাঠি বানানোটা একটু জটিল হয়ে যায়, কারণ ল্যাভেন্ডারের যে অ্যাকচুয়ালি ফ্রেগরেন্সটা হয় না, সেটা সমস্ত ধূপকাঠি কিন্তু ভালো বানাতে পারে না। কিন্তু সাইকেলের এই ল্যাভেন্ডারটা কিন্তু অত্যন্ত ভালো করেছে। এর তুলনা একমাত্র করা যেতে পারে হচ্ছে ফ্যালকনের ল্যাভেন্ডারের সাথে অথবা মঙ্গলদ্বীপের ল্যাভেন্ডারের সাথে। স্বর্ণচম্পার একটা মানে মোক্সের একটা ল্যাভেন্ডারের ব্র্যান্ড আমি কিছুদিন দেখেছিলাম, বাট এখন পাচ্ছি না স্বর্ণ ল্যাভেন্ডার বলে, বাট ওটাও ভালো করেছিল। কিন্তু এখন হাতের কাছে এই ল্যাভেন্ডারটা যেটা পেয়েছি, এর গন্ধটা কিন্তু বেশ ভালো পাওয়া যাচ্ছে। ল্যাভেন্ডারের ধূপকাঠির একটা অসুবিধা যেটা, যে এটা কিন্তু শীতকালে অতটা ভালো লাগে না। কেন জানি না আমার মনে হয় যে গরমকালে অথবা বর্ষাকালে একটুখানি তাও ঠিকঠাক লাগে, কিন্তু শীতকালে ল্যাভেন্ডারের ধূপকাঠি ভালো লাগে না। আবার এখন পুজো আসছে, তো এখন চন্দনের ধূপকাঠিটা কিন্তু খুব দারুণ লাগবে। পুজোর সময় চন্দন চন্দনের গন্ধ কিন্তু খুব ভালো লাগে বাড়িতে। এরপরে যে ধূপকাঠিটা আছে সেটা আমাকে একটু ডিসঅ্যাপয়েন্ট করেছে, সেটা হচ্ছে চম্পা। স্বর্ণচম্পার গন্ধটা আমি পেয়েছি বা গ্রিন চম্পার গন্ধটা আমি পেয়েছি। ওই দুটো যতটা ভালো, গ্রিন চম্পা তো খুবই ভালো, মানে ওটা চম্পার গন্ধ আছে আবার মিষ্টি মিষ্টিও আছে। স্বর্ণচম্পার গন্ধটাও নো ডাউট খুব ভালো, কিন্তু সাইকেলের ফ্লুটের যে চম্পাটা বানিয়েছে না, সেটা আমার অতটা ভালো লাগেনি। এটা আমি আমার একজন স্টুডেন্টকে আছে, তার সেও নেয়, তাকে দিয়েছিলাম। তো তাদের বাড়িতে যখন পড়াতে যাই তখন আমার মানে কি বলবো, কেমন অদ্ভুত লেগেছিলো প্রিন্টটা, প্রচণ্ড খারাপ লেগেছিলো গন্ধটা। তো এই কারণে আমি বলবো যে সাইকেলের যে ফ্লুটের চম্পারটা করেছে, এটা আমার কিন্তু অতটা ভালো লাগেনি। হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কন্টিনিউ করতে পারেন। আমার আর আপনাদের না সেন্সের গন্ধের অনেক পার্থক্য থাকতে পারে, বাট আমি আমার অভিনয়, আমি আমার যে জেনুইন রিভিউ সেটা দিচ্ছি, যে আমার কিন্তু সাইকেলের ফ্লুটের চম্পাটা ভালো লাগেনি। তাই আমি যদি সাইকেলের ফ্লুটে কোনো দুটো ব্র্যান্ড ইউজ করতেই হয়, তাহলে পুজোর সময় চন্দন আর উপায় নেই, শীতকাল পড়ে যাবে। শীতকালের সময় ল্যাভেন্ডারটা ইউজ করতাম। কিন্তু সত্যি কথা বলতে কি, সাইকেলের এছাড়া এই যে স্যান্ডেলামটা আছে না, এটাও কিন্তু খুব ভালো, এটাও আপনারা ব্যবহার করতে পারেন, দামের কম আছে। আর একটা সাইকেলের ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে গোধূলি। এই ধূপকাঠির গন্ধটাও কিন্তু অত্যন্ত ভালো। গোধূলির সমস্যা হচ্ছে এটা কিসের ধূপকাঠি সেটা মেনশন করা নেই। মানে সাধারণত ধূপকাঠি মেনশন করা থাকে, যেমন এটা চন্দন, এটা ল্যাভেন্ডার, এটা চম্পা, বাট গোধূলি যে কিসের ধূপকাঠি, কিসের গন্ধ, এটা মেনশন করা নেই। বাট সত্যি কথা বলতে কি, গন্ধটা ভালো, একটু কড়া আছে কিন্তু ভালো গন্ধটা। তো এই ছিল একটা ছোট সংক্ষিপ্ত ভিডিও। নিচে কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে করতে পারেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো।